আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, যে যেখান থেকে আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমরা আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত, মাছ চাষ সম্প্রসারণে যারা কাজ করে তাদের নিয়ে, তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবিন্দু, এই চ্যানেলের মাধ্যমে আমরা মাছ চাষের বিভিন্ন আধুনিক প্রযুক্তি নিয়ে আলোচনা করে থাকি, মাছ চাষে উদ্ভূত সমস্যা সমাধানমূলক আলোচনাগুলো করে থাকি। সুধী দর্শকবিন্দু, আমাদের দেশে অনেকগুলো প্রজাতির মাছ এখন পুকুরে চাষ হচ্ছে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে কিছু লোনা পানির মাছ আছে, যেমন লোনা ট্যাংরা, ভাঙন, পার্শে, খরশোলা, আপনার হলো বিভিন্ন রকম চিংড়ি, হরিণা চিংড়ি, আপনার হলো এই ধরনের বিভিন্ন রকম আপনার লোনা পানির মাছ বর্তমান সময়ে চাষ হচ্ছে, ভেটকি মাছ চাষ হচ্ছে। তো আপনার অনেকে আমাদের কাছে পার্শে মাছ চাষ সম্পর্কে জানতে চেয়েছে। আমি আপনাদের সামনে আজকে পার্শে মাছ চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। শুধু দর্শক কিন্তু পার্শে মাছটা কি? এই পার্শে মাছটা হচ্ছে এটা আমরা এস্টুয়ারি রিজিয়নের বাটা মাছ, এবং এই মাছটা আপনার দুইশো গ্রাম আড়াইশো গ্রাম পর্যন্ত বড় হয় এবং খুবই সুস্বাদু মাছ। এবং এই মাছটা রাক্ষসী প্রজাতির মাছ না, এটা অন্য মাছের সাথে সাথী ফসল হিসেবেই প্রধানত চাষ করা যায়, চাষ করা হয়ে থাকে এবং খুবই সুস্বাদু মাছ। এবং এই মাছের পোনা এই ডিসেম্বর জানুয়ারি থেকে উৎপাদন শুরু হয়। ন্যাচারালি আমাদের দেশের বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চল দিয়ে এই মাছের পোনাটা নদীতে, নদীর যে খাড়ি, উপনদী, শাখা নদী, এই নদীতে এই পোনাটা পাওয়া যায়। এবং অনেকেই এটা এটা বেশ সাকসেসফুলি বাণিজ্যিকভাবে অন্য মাছের সাথে এই মাছটা চাষ করে এবং বাজারে যেহেতু এই মাছটা খুবই সুস্বাদু, সেহেতু এই বাজারে এই মাছটার চাহিদা আছে এবং বাজার মূল্য অনেক বেশি, অনেক বেশি দামে বেচা কেনা হয় এই মাছটা। এবং খুবই সুস্বাদু মাছ হিসেবে খুবই জনপ্রিয় মাছ এটা। শুধু দর্শক বিন্দু, সাধারণত এটা যেহেতু এটা বাচ্চা দেয় লোনা পানিতে, লবণ পানিতে, কিন্তু এটা বড় করা, এটা কিন্তু চাষ করা যায় এই হালকা লোনা পানি সহ স্বাদু পানিতে কিন্তু এই মাছটা চাষ করা যায়। এবং সাধারণত একক চাষ না, এটা সাথী ফসল হিসেবে আপনার গলদা চিংড়ির সাথে, বাগদা চিংড়ির সাথে, সাদা মাছের সাথে এটা আপনার খুবই বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব। এই মাছটি সাধারণ খাবার খেয়ে বড় হয়। তো শুধু দর্শক বিন্দু, আপনি যদি চাষ করতে চান তাহলে আপনি এটা গলদা চিংড়ি যে ঘেরগুলো আছে সেই ঘেরের গলদা চিংড়ির সাথে চাষ করতে পারেন। যেমন আমরা বর্ষা হয়ে গেলে স্বাদু পানি আসলে আমরা গলদা চিংড়ি পুকুরে রুই জাতীয় মাছ ছেড়ে দিই, ঠিক একইভাবে রুই জাতীয় মাছের পাশাপাশি আপনি এই মাছটা, পার্শে মাছটা আপনি ছেড়ে দিতে পারেন। এখানে আপনার যে ঘনিয়া, আপনার যে ভাঙন মাছটা আছে, খরশোলা মাছটা আছে, এই দুটা মাছের থেকে এই পার্শে মাছটা একটু স্লো বাড়ে, একটু স্লো বাড়ে, তুলনামূলক একটু ধীরে বাড়ে, কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং হলো বাজারে খুবই দাম বেশি এবং একশো গ্রাম সাইজ হলেই এটা খুব বাজারে খুব ভালো দামে বিক্রি করা যায়। তো আপনি যদি এটা, আমি বললাম যে একক চাষ নয়, এটা আপনি রুই জাতীয় মাছ, স্বাদু পানিতে যদি রুই জাতীয় মাছ চাষ করেন, সেখানে আপনি এই পোনাটা আপনার জানুয়ারি মাস থেকে পাওয়া যায় এবং হলো অনেক লম্বা সময় ধরে এই পোনাটা আপনার ওই এলাকায়, আপনার বাংলাদেশের অন্য জায়গায় না, এটা বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা এই অঞ্চল দিয়ে এই পোনাটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি রুই জাতীয় মাছের সাথে আপনি এটা ছেড়ে দিতে পারেন, আপনি গলদা চিংড়ি চাষের সাথেও এটা ছেড়ে দিতে পারেন, বাগদা চিংড়ি চাষের সাথেও এই মাছটা চাষ করা যায়। প্রশ্ন হলো যে এই মাছকে আপনি যদি দ্রুত বড় করতে চান তাহলে কি ধরনের খাবার ব্যবহার করবেন? খুবই সাধারণ খাবার, যেমন আপনি যদি ভুট্টা চূর্ণ বা মিহি কুড়া গমের ভুসি যদি ভাসিয়ে দেন তাহলে এই মাছটা এই ভাসা খাবারটা খায়। পাশাপাশি আপনি আমরা যে যেহেতু এই মাছটা চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা কেজি বিক্রি হয়, সেহেতু আপনি এই মাছটার ভালো ফলনের জন্য আমাদের দেশের যে পাবদা, গুলশা, ট্যাংরা মাছ, শিং মাছকে যে দানাদার ভাসমান খাবারটা খাওয়ানো হয়, সেই ভাসমান খাবার আপনি খাবার দিলে এই মাছটা চমৎকারভাবে খায় এবং দ্রুত বড় হতে দেখা যায়। শুধু চাষি ভাইরা, আজকাল শুধু সাদা মাছ বা শুধু একক ধরনের গলদা চিংড়ি চাষ করে চাষি খুব বেশি ভালো লাভবান হতে পারছে না। তো এই অধিক লাভ, অধিক বাণিজ্য, অধিক যদি প্রফিট আপনি অর্জন করতে চান তাহলে আপনি আপনার ঘেরে রুই জাতীয় মাছের যে আপনার ঘের পুকুর আছে বা আপনার যে ঘেরগুলো আছে সেখানে আপনি এই মাছটা অনায়াসে ছেড়ে দিতে পারেন। এখন প্রশ্ন হলো যে আপনি কি পরিমাণ ছাড়বেন। তো সাধারণত আপনি তেত্রিশ শতকে বিঘাতে আপনি এক হাজার বারোশো পর্যন্ত মাছ এই মাছটা ছেড়ে দিতে পারেন। যদি আপনি নিয়মিত খাবার দেন সেখান থেকে আপনি একটা ভালো প্রোডাকশন পাবেন। আমরা যদি পুকুরের পানির গভীরতা পাঁচ ফিট হয়, ছয় ফিট হয়, তাহলে আপনি আরো আপনার বাড়তি আপনি পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত এই মাছ ছেড়ে দিতে পারেন। তবে এই মাছ ছাড়লে আপনি ওই যে পাবদা, গুলশা, শিং, ট্যাংরা ওই ভাসমান খাবারটা আপনাকে বিকালে একবার করে দিতে হবে। নর্মালি আপনি রুই জাতীয় মাছকে যে খাবার দিয়ে বড় করছেন সেটা আপনি দিলেন, কিন্তু যদি আপনি একটু পরিমাণে বেশি দেন তাহলে আপনাকে তার জন্যেই এই এই পার্শে মাছের জন্যেই আপনাকে একটু ভাসমান খাবার দিতে হবে। এই মাছটা পুকুরের উপর স্তরেই বেশি চলাচল করতে দেখা যায় এবং আপনার পাউডার গমের ভুসি ছিটাই দিলেও এই মাছটা খেয়ে থাকে, খুব ভালোভাবে খেয়ে থাকে। এবং এটা ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন খেয়েও বড় হয়। অর্থাৎ আপনার পুকুরে আপনি পার্শে মাছের ভালো ফলন পেতে ন্যাচারাল খাবার ও আপনি ইউরিয়া টিএসপি দিয়ে যেভাবে আমরা রুই জাতীয় মাছের ভিতরে ন্যাচারাল খাবার তৈরি করি, জুস দিয়ে যেভাবে ন্যাচারাল খাবার তৈরি তৈরি করি, আমরা পার্শে মাছের গ্রোথ বর্ধন দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য আমরা একইভাবে পুকুরে ন্যাচারাল খাবার ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন আমরা তৈরি করব, পাশাপাশি আমরা সম্পূরক খাবার দিব। তাহলে আপনি বছর শেষে একটি ভালো উৎপাদন পাবেন। এবং এটা নর্মাল বাটা মাছ, নদীর যে বাটা, সেই বাটার থেকে এটা ডাবল তিন ডাবল দামে এই মাছটা বিক্রি হয়। অতএব শুধু চাষি ভাইরা, খুবই সুস্বাদু মাছ। আপনাদের যাদের সুযোগ আছে তারা রুই জাতীয় মাছের সাথে অথবা গলদা চিংড়ির সাথে, আপনি প্রধানত রুই জাতীয় মিশ্র মাছ এবং গলদা চিংড়ির সাথে এইটা চাষ করা ভালো। অন্য যে তেলাপিয়া বা পাঙাশের সাথে দিলে এটা ওইভাবে সার্ভাইভ করবে না, কারণ তেলাপিয়া ফাস্ট ফিডিং, পাঙাশ মাছ দ্রুত খাবার খেয়ে ফেলে, ফলে সেখানে সে খাবারে বঞ্চিত হবে এবং তার থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। শুধু দর্শকবৃন্দ, পার্শে মাছ আপনার হলো এই আমাদের বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা অঞ্চলে খুবই পপুলার মাছ। এবং আপনি যদি বাড়তি ইনকাম করতে চান, বাড়তি রোজগার করতে চান, তাহলে আপনি এই আমরা যেভাবে পরামর্শ দিলাম এই পরামর্শ অনুসারে আপনি মিশ্র পদ্ধতিতে অন্য মাছের সাথী ফসল হিসেবে অনায়াসে আপনি এই পার্শে মাছ চাষ করতে পারেন। তো যারা শুনলেন এই পার্শে মাছের যে আলোচনাটা আমি করলাম চাষ পদ্ধতি নিয়ে, এই আলোচনার উপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আমরা আপনাদের প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্বের সাথে নিয়ে থাকি এবং আমাদের একাডেমিক জ্ঞান এবং আমাদের বাস্তব কাজের অভিজ্ঞতার আলোকে আমরা উত্তর দিয়ে থাকি। সবাই যারা ধৈর্য সহকারে শুনলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।